আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আশা করছি ভালো আছেন এই শীতে। এই শীতে শিশুদের বয়স অনুযায়ী যত্নটা নিয়ে আজকে কথা বলবো এবং সেই বয়স অনুযায়ী যত্নের মধ্যে থাকছে নবজাতক থেকে শূন্য থেকে ছয় মাসের শিশুদের শুধু বুকের দুধের বিকল্প থাকছে না, এর এর পাশাপাশি থাকছে পরিষ্কার পরিচ্ছন্নতা। তারপরে রয়েছে আপনার ঘুম। ঘুমের ক্ষেত্রে আঠারো থেকে ষোলো থেকে আঠারো ঘন্টা তাদের ঘুমের খুব প্রয়োজন। আরামদায়ক পরিবেশে সে ঘুমাবে, টিকাগুলো সময় মতো দেবে। এটা হচ্ছে আপনার শূন্য থেকে ছয় মাস। তারপরে ছয় মাস থেকে এক বছরের শিশুদের ক্ষেত্রে খাবার মায়ের বুকের দুধের পাশাপাশি সলিড খাবার। এবং আমি সলিড খাবারের ক্ষেত্রে আমি এটা ব্যক্তিগত প্রেফারেন্স, আমি বাজারের কোনো কেনা সেরেলাকের চেয়ে যদি নিজেরা বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস, এখন ইউটিউবে সব ধরনের উপাদান বলে দেয় আপনাদেরকে যে কী কী উপাদান আপনার বাচ্চার লাগবে বা কী কী উপাদানের সেরেলাকটা তৈরি হচ্ছে, সেই জিনিসগুলো একত্র করে কিনে যদি আপনি হোমমেড সেরেলাক দিতে পারেন, that is better. তারপরে আবার খিচুড়ি দিতে পারেন। এটা নিজেরা যেটা বাসায় আপনারা খাচ্ছেন সেই খাবারগুলোকে একটু ম্যাশ করে বা একটু হাত দিয়ে ডলে একদম পুরো ব্লেন্ডার করার থেকে হাত দিয়ে আস্তে আস্তে এবং একটু একটু সলিড খাবার আস্তে আস্তে, মানে কোনো এক সপ্তাহে খুব বেশি ম্যাশ করে দিলেন, কোনো একটা সপ্তাহে হয়তো খুব বেশি সলিড করে দিলেন, এইভাবে আস্তে আস্তে তাকে অভ্যস্ত করতে হবে। ছয় মাস থেকে এক বছরের শিশুদের ক্ষেত্রে খাবার, খেলাধুলা, হাতে ছোটখাটো খেলনা দিতে পারেন, কালার কোডিং শিখবে, কালার কালার চেনা, মানে কালার চেনানো না, মানে তার সামনে যদি আপনি বিভিন্ন লাইটের কালার, মানে সাদা কালোটাই ধরেন, শেপ ধরেন দিলেন, কারণ সে তো আসলে কালার কোডিং শিখবে বলতে আমি বলি নাই যে সে একবারে লাল নীল হলুদ সবুজ চিনে যাবে, সেটা না। ডিফারেন্ট কালারের ক্ষেত্রে তার চোখের সামনে নিয়ে আসলে তার ডিফারেন্ট রিয়াকশন হবে, এতে করে তার ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট এক্সারসাইজ এটা। এছাড়া আর রয়েছে শিশুর নিরাপত্তা। এই সময় শিশু একটু একটু হামাগুড়ি দিতে শুরু করে, সেক্ষেত্রে শীতের শীতকালে চেষ্টা করবেন ঘরে কার্পেট বিছিয়ে রাখতে, যাতে ঠান্ডা না লেগে যায় নিচে হামাগুড়ি দিতে গেলে, অথবা দেয়ালে, অনেক বাচ্চারা আছে দেয়ালে মুখ দেয়, দেয়ালের মানে মুখে চাটে বা ইয়ে করে। আমার বাচ্চারই দেয়াল চাটার একটা অভ্যাস ছিল এই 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 বয়সটাতে। তো এটা খুব সেন্সিটিভ একটা পিরিয়ড, এটা মাথায় ব্যথা দিতে পারে বা নিরাপত্তাজনিত কারণে বাবা মাকে এবং কেয়ার গিভারকে সব সবসময় তার দিকে খেয়াল রাখতে হবে। তারপরে এক বছর থেকে তিন বছরের শিশুদের ক্ষেত্রে যেটা খাবার হবে, নরম খাবার হবে, পুষ্টিকর খাবার হবে এবং পুষ্টি একজন ভালো পুষ্টিবিদদের সাথে কনসাল্ট করে একটি খাবারের তালিকা করে নিলে, কারণ বাচ্চাদের ওজন, উচ্চতা এবং প্রত্যেকটা বাচ্চা, আমি সবসময় আমার ক্লায়েন্টদেরকে একটা কথাই বলি যে প্রত্যেকটা বাচ্চা আপনাদের ডিফারেন্ট, কোনো বাচ্চার সাথে কোনো বাচ্চার কিন্তু মিল নেই। তো আপনি আলাদা করে একটা ফুড চার্ট তৈরি করে নিতে পারেন, অথবা আপনি এক্সট্রা যেটা অ্যাড করতে পারেন খাবারে সেটা হচ্ছে কাঁচা হলুদের দুধটা রাখতে পারেন এই এই সময়টাতে, তাও অল্প পরিমাণ, কারণ অনেক সময় অনেক বাচ্চা আছে ডাইজেস্ট করতে পারে না, দুধ ডাইজেস্ট করতে পারে না, এরকম ল্যাকটোজ রেজিস্ট্যান্স অনেক বাচ্চা আছে। তো যারা পারে তাদের ক্ষেত্রে আমি বলবো যে একটুখানি হয়তো কাঁচা হলুদটা ইউজ করলে ইমিউনিটি বুস্টিং এর ক্ষেত্রে এটা খুব হেল্প করে বাচ্চাদের। তারপরে আপনার আমলকির সাথে মধু দিয়ে যদি অল্প অল্প করে একটু একটু করে যদি এই বয়সটাতে খাওয়ার অভ্যাস করেন এক থেকে তিন বছর বয়সে, that is more helpful for the child. তারপরে চার থেকে ছয় বছর বয়সে প্রাক বিদ্যালয়গামী শিশু, সেই শিশুর ক্ষেত্রে আপনি বিভিন্ন রঙের সবজি, তারপরে ফল, দুধ, শর্করা জাতীয় খাবার, তারপরে আপনার ভিটামিন, মিনারেলস এবং ফ্রুটস, এই টাইপের ফাইবারজনিত খাবার, বিভিন্ন ধরনের আপনার তিসি, তারপরে আপনার চিয়া সিড, মানে তবে আমি বলবো সব বাচ্চাদের ক্ষেত্রেই লবণ এবং চিনির ব্যবহারটা ছোটবেলা থেকেই, মানে প্রথম দু বছর তো দিতেই না করছে বর্তমান নতুন সায়েন্টিস্টরা, তারপর থেকে আপনি যদি আস্তে আস্তে এই অল্প অল্প করে কম দেন তুলনামূলক, তাহলে পরবর্তী জীবনে যে বার্ধক্যজনিত সময় এসে ডায়াবেটিস, প্রেশারের ঝুঁকিটা অনেকাংশে কমে যায়। কারণ বাচ্চাদের টেস্ট বাডটাই যখন তৈরি হয় না, তখন তারা অল্প লবণ খাওয়া বা অল্প সুগার ফ্রি খাবারে যদি সে অভ্যস্ত হয়ে যায়, তাহলে পরবর্তীতে যে তাকে মানে সুস্থতার ক্ষেত্রে আসলে খুব একটা মানে সাফার করতে হবে না। তারপরে আপনার সাত থেকে বারো বছর বিদ্যালয়গামী যখন শিশু হয়ে যায়, তখন সেক্ষেত্রে আপনার প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন এদিকে খেয়াল রাখতে হবে, পড়াশোনার খেয়াল রাখতে হবে, শারীরিক ক্রিয়াকলাপ, খেলাধুলার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, চিন্তাধারা চেতনার বিকাশের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, বাবা মাকে অনেক সময় দিতে হবে এই বয়সের বাচ্চাদেরকে। In fact puberty stage, adolescent পিরিয়ডের বাচ্চাদেরকে নিয়ে আমার আমি অনেকগুলা স্টেজে ভিডিও বানানোর চেষ্টা করেছি। তারপরে সবার জন্য গুরুত্বপূর্ণ টিকাগুলো ঠিকমতো দেবেন বাচ্চাদেরকে। তারপর সময় মতো শিশুদের শিশুর সাথে মানে একটা পারিবারিক সময় কাটানোর চেষ্টা করেন, ঘরের ভেতরে অযথা অকারণে ঝগড়াঝাটি করবেন না, নিজেরা হাজব্যান্ড ওয়াইফ মিলেমিশে থাকবেন এবং একটা সুন্দর সৃষ্টির আপনার দ্বারাই সম্ভব। সন্তান আপনার, দায়িত্ব আপনার। খুব ভালো থাকবেন।